আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের দেখাই আমি এখানে ভাই এটা আসলে কোন সার্ভার ভাই, এখানে আমি কিভাবে ফ্রিতে এত ডায়মন্ড পাবো ভাই। এখানে দেখতে পাচ্ছেন পাঁচশো, পাঁচশো, এক হাজার এবং হিরো টোকেন আছে চার হাজার। এখানে আরও যে ডায়মন্ড দেখাই এখানে তিনশো আর এখানে আছে এক হাজার। এত ডায়মন্ড আমি ফ্রিতে কিভাবে পাবো তো যদি দেখি, এখান থেকে আমি এক হাজার ডায়মন্ড ক্লেম করব। তো অলরেডি আমি ক্লেমে টেপ ক্লিক করেছি, তো দেখি কি হয়, নেট একটু সমস্যা। তো এখানে টাইম আউট হয়েছে, তো সমস্যা নাই, এটা আমি অলরেডি পাবো। তো একটু ঘোরাঘুরি করতেছে, তো দেখি কি হয়। তো ফাইনাল দেখতে পাচ্ছ কনগ্রাচুলেশন, মানে এক হাজার ডায়মন্ড আমি ফ্রিতে পেয়ে গেলাম। <clears throat> তো দেখতে পাচ্ছ এই যে এক হাজার ডায়মন্ড। তো তোমরা এটা আমি আরও এখান থেকে সকল ডায়মন্ডগুলো ক্লেম করে নিই। দেখতে পাচ্ছ পাঁচশো আমি ক্লেম, এই পাঁচশো আমি নিলাম এবং সবগুলো ডায়মন্ড আমি এখান থেকে <clears throat> claim করবো। এটাও আমি ক্লেম করে নিলাম চার হাজার, এবং আরও আছে এখানে তিনশো, এটাও ক্লেম করে নিলাম। তো সবগুলো ক্লেম করা হয়ে গেছে। তো আমি এখান থেকে আরও হাজার হাজার ডায়মন্ড পাবো, তো কীভাবে পাবো সেটা তো সম্পূর্ণ দেখো। দুই হাজার মানে তেইশশো ডায়মন্ড ভাই আমি কীভাবে পেয়ে গেলাম। তো এখন যদি আমি স্টোরে যাই, এখান থেকে সরাসরি স্টোরে যাবো। স্টোরে যাওয়ার পর এখান থেকে দেখি, এই দেখতে পাচ্ছি সেখান থেকে অনেকগুলো কার্ড কেনা যাচ্ছে। এটা কি card, advance server room card আছে, তো এটা আমি এখান থেকে ক্লেম করে নেব। তো এখান থেকে দেখে আর কি হয়, ফ্যাশন আছে এখানে, তো এটাও পেয়ে গেলাম। তো এই যে একটা ইমোট, এটা আমার ডাউনলোড নেই, তো এটা আমি ডাউনলোড করবো। এই যে কোবরাটা ডাউনলোড করবো, যেটা আসলে নেট নেট সমস্যার কারণে এটা ডাউনলোড হতেছে না। তো এই যে এটা এখানে ডাউনলোড, আসলে ডাউনলোড করতে পারতেছি না কারণ নেটের সমস্যা। তো আসলে এগুলো এখান থেকে প্রসেস করা যাবে। আমি যদি দেখাই কি একটা কিনবো তোমাদের দেখাই দিচ্ছি, একটা বান্ডেল নিয়ে অথবা একটা গান নিয়ে, অথবা এটা গ্লোয়াল নিতেছি আমি। এক ডায়মন্ড ভাই, এটা মানা যায়, এক ডায়মন্ড দিয়ে সব সব কিছু পেয়ে গেলাম। তো একটা গান স্কিন নিই, এই যে গান স্কিন, এটা এক ডায়মন্ড নিয়ে একদম পার্মানেন্টলি বাইরে ভাই, কনগ্রাচুলেশন লেখা আছে দেখতে পাচ্ছ, গানটা পেয়ে গেলাম। তো এটা আমি হাতে নিতে আসি, দেখতেছি এই যে এখান থেকে আরও নেবো, যত সকল আছে সবই আমি নিয়ে নেবো। এখানে কি কি আছে দেখি, এই যে একটা প্যান আছে, প্যানটা আমি এখান থেকে নিতে পারবো। তো এটা এটা পঁচাত্তর ডায়মন্ড, এবং এই চোখটা আছে, চোখটা এখানে দেড়শো ডায়মন্ড। তো দেখতে পাচ্ছ কনগ্রাচুলেশন লেখা হচ্ছে, এবং অফার থেকে আমার ডায়মন্ডগুলো নিয়ে যেতে আছে। তো এখান থেকে আরও আছে যে কোবরা টোকেন, এটা আমি এখান থেকে ম্যাক্স পাই যে বাহিনী নিরানব্বই, তো এটা আমি এখান থেকে নিয়ে নিই। এই যে নিরানব্বইটা কিনে নিলাম, এবং আরও আমি ইচ্ছে করলে আরও নিতে পারবো। তো এতগুলো দরকার নেই আমার যদিও। তো এখান যদি দেখি কি আর আছে, সাইন আউট আমার লাগবে কিছুটা বান্ডেল, এবং ইমোটটাও লাগবে, কিন্তু ডাউনলোড হচ্ছে না, যা করার দরকার নাই, এগুলো নিয়ে নিই। এক ডায়মন্ড ভাই, এক ডায়মন্ড ভাই, এটা কি ভাই এমন। তো এখান থেকে আর হচ্ছে যে ঘোড়ার অ্যানিমেশনটা, এটা আমি নিয়ে নেব। এটাও কনগ্রাচুলেশন, আসলে এই যে দেখতে পারতেছো।
সবগুলো এই একটা আছে মার্কস, সেটা ডাউনলোড করতে পারতেছি না, সমস্যা নাই। তো দেখতে পারতেছো এখন এখানে আমার কাছে উনিশশো ডায়মন্ড আছে এবং যেগুলো আমি ক্লেম করছি একটা গান নিয়েছি, যদি গানটা দেখাই তোমাদের মাঝে, গানটা এখানে আছে। লং গানে যদি যাই তো লং গান এখানে দেখা যাবে, এই যে দেখতে পাচ্ছ। আসলে ডাউনলোড নেই, ডাউনলোড করা যাইতেছে না, সমস্যা না, এখানে দেখাইতেছে না। তো এখানে এখন আমার উনিশশো সত্তর ডায়মন্ড আছে, এখান থেকে আমি ইচ্ছে করলে আরও এই সব ডায়মন্ড প্রায় সাতাশটা ডায়মন্ড ফ্রিতে নিতে পারবো। তো তোমরা যারা যারা নিতে চাও তারা অবশ্যই কমেন্ট করে জানাবা, তাহলে আমি নেক্সট ভিডিও দেখাবো এটা কীভাবে তোমরা ডায়মন্ডগুলো নেবা। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকো।